আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সকলে আপনারা কেমন আছেন? সো এখানে Uk এর মধ্যেও ডাবের পানি পাওয়া যায়। কে বলছে আমাগো Uk এর মধ্যে ডাবের পানি পাওয়া যায় না? এই দেখেন। কোন একটা দুইটা করেন, তিনটা, একটা দুইটা করবেন, একটা এমনি রেখে দেবেন। আসো, আমি কেমনে নেব? Thank you.
পানি পড়ে যাবো কিন্তু।
জি।
এটা ঠান্ডা আছে, এটা একটু।
এই কেমন মজা?
ঠান্ডা আছে এটা। চলো চলো।
মজা আছে? হ্যাঁ।
তোমারটা।